মিশো থেকে তোমরা যদি পার্সেল নাও তাহলে কিন্তু এখনই সাবধান হয়ে যাও, কারণ মিশোর কাছে আমি ফ্রড হয়ে গেছি। কারণটা তোমাদেরকে বলছি, পরশুদিন আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, তো সেই জন্যে অঙ্কিতার জন্য একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম আমি, জিন্সের প্যান্ট ছিল। তো জিন্সের প্যান্টের অন্য কালারই চলে এসেছে আর বাটনটাও ছিল জং পড়া। অনেকের সাথে এই প্রবলেমগুলো হয়। তো মিশো থেকে অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায় বলেই পারচেস করি। তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তার আগে দেখো আমাদের ঘরের অবস্থা ঠিক এরকমই হয় কোথাও বিয়ে বাড়ি বা ঘুরতে যাওয়ার আগে। আমাদের বাড়ির একদম পাশে একটা ভবন আছে, তো ওখানেও কালকে বিয়ে হচ্ছিল, ওখানে গিয়ে কয়েকটা ফটোশ্যুট তো করে নিয়েছি। আর একটা মজার ঘটনা বলি, ইনি হচ্ছেন আমার দাদা, মানে আমার জেঠুর ছেলে। তো দেখো লুঙ্গি পরেই বরযাত্রী চলে গেছিলো কালকে। ফার্স্ট টাইম আমি কোনো লুঙ্গি পরা বরযাত্রী দেখলাম। বরযাত্রী বলছি কারণ আমার দিদির ছেলের বিয়ে ছিল। তারপর ফাইনালি বিয়ে বাড়িতে পৌঁছালাম, আমরা বাসে করে গেছিলাম। আর এই হচ্ছে আমাদের নতুন বউ, খুব মিষ্টি লাগছিল তাকে। তার সঙ্গে আমার আগের থেকে কখনো পরিচয় ছিল না, পরিচয়টা ওখানে গিয়েই সেরে নিলাম। বাঙালি ফ্রিতে যদি কিছু পায় তাহলে কিন্তু একেবারে উসুল করে ছাড়বে। কালকে রীতিমতো ফুচকার জন্য যুদ্ধ লেগেছিল, দেখতেই পারছো কি অবস্থা। ফুচকা খাওয়ার জন্য এত তোলপাড় চলছিল, আমি তো লাইফে ফার্স্ট টাইম দেখলাম। তারপর মনে হলো না ওখানে থাকি, তো ওখান থেকে এসে একটু কফি খেয়েছিলাম। এবারে আসা যাক খাবারের মেনুতে। গ্রামের থেকে কিন্তু শহরের খাবারের একটু মেনুটা আলাদা। কেউ কিন্তু এখানে বাজে কমেন্ট করো না, কারণ খাওয়াটা কিন্তু যার যার রুচির ওপরে নির্ভর করে। প্রথমেই দিয়েছিল সাদা ভাত আর ভেজ ডাল, এটা তো সব জায়গাতেই কমন। তারপরে পরে কী দেয় তোমরা তো আস্তে আস্তে দেখতেই পারবে। আচ্ছা, তোমরা কি বিয়ে বাড়ি গিয়ে কখনো লাবড়ার তরকারি খেয়েছো? আমি কিন্তু কালকে প্রথম খেলাম, অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়ে গেছে আমার বিয়ে বাড়িতে গিয়ে। তারপর দিয়েছিল চিকেন কষা। চিকেন কষাটা তো খুবই সিম্পল হয়েছিল, একদম বাড়ির মতো রান্না হয়েছিল। তো স্যালাডও দিয়েছিল তার সঙ্গে। তারপরে ছিল আমের চাটনি আর পাঁপড়। আর একটা দিয়েছিল জিনিস যেটা আমি প্রথমে বুঝতে পারছিলাম না, পরে বুঝলাম যে ওটা দই। তারপর বিয়ের অনেকটা রিচুয়াল হয়ে গেছিলো আমাদের খেতে খেতে। তারপরে এসে বাকি রিচুয়ালগুলো আমরা দেখছিলাম। আচ্ছা, আমাকে কমেন্ট করে একটু বলো যে বিয়েতে কেন খই পোড়ায়? তো আমি সত্যিই জানি না কেন এটা করে, তোমরা কেউ জানলে কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই বলো। তো অবশেষে ওদের এতদিনের সম্পর্কের পূর্ণতা পেলো, দেখে ভীষণ ভালো লাগছিল। ওরা যেন খুব সুখে থাকে, খুব ভালো থাকে। এরপরে ওদের রিসেপশনের ব্লগটা আপলোড করব। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ফলো করে দিও পেজটাকে। বাই।